আসসালামু আলাইকুম। আজ 18 আগস্ট 2025 সোমবার। আজকের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি anwar babu. এক ব্যক্তি সর্বোচ্চ 10 বছর প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন, এ বিষয়ে একমত রাজনৈতিক দলগুলো। আবার প্রধানমন্ত্রীর পরামর্শ ছাড়াই সাংবিধানিক বাছাই কমিটির মাধ্যমে নির্বাচন কমিশন গঠন করা হবে। ক্ষমতার ভারসাম্য তৈরি করতে সরাসরি রাষ্ট্রপতির মাধ্যমে জাতীয় মানবাধিকার কমিশন, তথ্য কমিশন, প্রেস কাউন্সিল এবং আইন কমিশনের নিয়োগের পক্ষে মত দিয়েছে দলগুলো। যদিও একই ব্যক্তি প্রধানমন্ত্রী ও দলীয় প্রধান হতে পারবেন না, এই প্রস্তাবে দলগুলো একমত হতে পারেনি। রাজনৈতিক দলগুলোর মতামতের ভিত্তিতে তৈরি করা জুলাই জাতীয় সনদ এখনও বিষয়গুলো এভাবেই আছে। সব মিলিয়ে এসব প্রস্তাব বাস্তবায়ন করা গেলে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠায় প্রধানমন্ত্রীর ক্ষমতা কিছুটা কমানো যাবে বলে ধারণা করা হচ্ছে। নির্বাচন পদ্ধতি সংস্কার ও নির্বাচনের সময় সব মিলিয়ে একটা প্যাকেজ গণভোটের দাবি জানিয়েছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেছেন, সেই গণভোটে জনগণ যে রায় দেবে তার দল তা মেনে নেবে। একই সঙ্গে আসন্ন নির্বাচন পিআর বা সংখ্যানুপাতিক পদ্ধতিতে আয়োজনের দাবি আদায়ে সব দলকে ঐক্যবদ্ধভাবে রাজপথে থাকার আহ্বান জানিয়েছেন তিনি। রাজধানীর রমনায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে জুলাই জাতীয় ঘোষণাপত্র ও জুলাই জাতীয় সনদ আইনগত স্বীকৃতি প্রদান ও আমাদের করণীয় শীর্ষক সেমিনারে সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জামায়াতে ইসলামী গতকাল রবিবার এই আয়োজন করে। যে স্বৈরাচারকে দেশের মানুষ কিছুদিন আগে বিতাড়িত করেছে, সেই স্বৈরাচারের পুনর্জাগরণ প্রতিহত করতে প্রতিজ্ঞাবদ্ধ বলে জানিয়েছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, এই দেশে কখনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন না হতে পারে, সেটাও আমাদের প্রত্যাশা। রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে গতকাল রবিবার BNP র সঙ্গে জাতীয় কবিতা পরিষদের মতবিনিময় সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেক রহমান এসব কথা বলেন। সিলেটের রাজনীতির সৌন্দর্য প্রধান রাজনৈতিক দলগুলোর নেতাদের সৌহার্দ্য। চোরাচালান, বালু, পাথর লুট সহ নানা অপকর্মেও তাদের মিলেমিশের বিষয়টিও বেশ আলোচিত সমালোচিত। বিখ্যাত পর্যটন স্পট সাদা পাথরের পাথর লুটের পর বিষয়টি আবারও আলোচনায় এসেছে। পাথর লুটপাটে BNP র অন্তত 28 নেতার জড়িত থাকার অভিযোগ উঠেছে। নানাভাবে এখনও সম্পৃক্ত রয়েছেন আওয়ামী লীগের 7 জন নেতা। সিলেটের কানাইঘাট, কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট ও জৈন্তাপুরে রয়েছে 8টি পাথর কোয়ারি। আর এর বাইরে সিলেটে আরও 8-10টি জায়গায় পাথর কোয়ারি রয়েছে, যেমন সাদা পাথর, জাফলং, বিছানাকান্দি ও উৎমা ছড়া।
পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত এসব জায়গায় পাথর আসে সীমান্তের ওপারের ভারতের পাহাড়ি নদী থেকে। আগে সংরক্ষিত এলাকা বাদে সিলেটের ৮টি পাথর কোয়ারি ইজারা দেওয়া হলেও পরিবেশ ও প্রতিবেশের ক্ষতির কারণে ২০২০ সালের পর থেকে তা করা হয়নি। তখন থেকে সিলেটের ব্যবসায়ী ও রাজনৈতিক দলের নেতারা সবসময় পাথর উত্তোলনের পক্ষে জোরালো অবস্থান নেন। বিগত ৫ বছরে তারা নানাভাবে পাথর কোয়ারির ইজারা আবার চালুর চেষ্টা করেছেন, কিন্তু সরকার অনুমতি দেয়নি। এরই মধ্যে রাজনৈতিক পট পরিবর্তন হলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও স্থানীয় প্রশাসনের নিষ্ক্রিয়তায় প্রকাশ্যে অবাধে শুরু হয় বালু ও পাথর লুটপাট। সংরক্ষিত এলাকা, পর্যটন কেন্দ্র ও কোয়ারিগুলোর পাথর ও বিভিন্ন মহালের বালুর লুট ঠেকানোর কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। সাদা পাথর জাফলং বিছানাকান্দির পর এবার লুটপাটে অস্তিত্ব হারানোর পথে সিলেটের জৈন্তাপুর উপজেলার রাং পানি। সেখান থেকেও শুরু হয়েছে পাথর চুরি। দিন দুপুরে ঘটছে এসব ঘটনা। বিদেশে Bangladesh এর দূতাবাস ও মিশনগুলো থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি নামিয়ে ফেলা হচ্ছে। ৪টি দূতাবাসের রাষ্ট্রদূত গতকাল বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন, মৌখিক নির্দেশনায় এ পদক্ষেপ নেওয়া হচ্ছে। রাজধানীর উত্তরায় দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত শিক্ষার্থীদের অভিভাবকদের স্মারকলিপি নেয়নি স্কুল কর্তৃপক্ষ। অভিভাবকেরা গতকাল সাংবাদিকদের উপস্থিতিতে স্মারকলিপি দিতে চেয়েছিলেন, পরে অভিভাবকেরা স্মারকলিপি পড়ে সাংবাদিকদের শোনান। আপাতত পরিবেশ মন্ত্রণালয়ের ছাড়পত্র ছাড়াই রবীন্দ্র বিশ্ববিদ্যালয় Bangladesh স্থাপন প্রকল্প অনুমোদন করেছে সরকার। গতকাল রবিবার জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি অর্থাৎ একনেকের সভায় পরিবেশের ছাড়পত্র নেওয়ার শর্তে সিরাজগঞ্জে ৫১৯ কোটি টাকা ব্যয় সাপেক্ষে প্রকল্পটি অনুমোদিত হয়েছে। একনেক সভা শেষে সংবাদ সম্মেলনে এটি সহ অনুমোদিত প্রকল্পের তথ্য তুলে ধরেন পরিকল্পনা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ। দেশের প্রথম পাতাল মেট্রো রেল এমআরটি লাইন ১ প্রকল্পের ব্যয় নতুন প্রকলনে প্রায় ১০,০০০ কোটি টাকা বেড়ে দাঁড়িয়েছে ৫৯,৫৪৫ কোটি টাকা। প্রকল্প দপ্তরের হিসাবে এই ব্যয় আরও বাড়তে পারে। রাজধানীর ধানমন্ডির ৩২ নম্বরে ১৫ই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাতে ফুল দিতে গিয়ে পিটুনির শিকার ও পরে হত্যা চেষ্টার মামলায় গ্রেপ্তার রিকশাচালক মোহাম্মদ আজিজুর রহমানকে গতকাল রবিবার জামিন দিয়েছে আদালত।
ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট MA Azharul Islam তার জামিন মঞ্জুর করেন। এদিকে আজিজুর রহমানকে ওই মামলায় গ্রেপ্তার দেখানোর বিষয়ে ধানমন্ডি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে ব্যাখ্যা তলব করেছে অন্তর্বর্তী সরকার। গতকাল এক বিবৃতিতে একথা জানানো হয়েছে। গত 24 ঘন্টায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে একজনের মৃত্যু হয়েছে আর হাসপাতালে ভর্তি হয়েছেন 466 জন। BNP র স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, নির্বাচন কমিশনের সঙ্গে আলোচনা করে তিনি বুঝতে পেরেছেন নির্বাচনী প্রস্তুতি যেভাবে নেওয়া দরকার সেভাবেই নিচ্ছে ইসি। গতকাল রবিবার আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে 1.5 ঘণ্টা বৈঠকের পর সাংবাদিকদের এসব কথা বলেন BNP র স্থায়ী কমিটির এই সদস্য। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শতভাগ আবাসনের ব্যবস্থা সহ 5 দফা দাবিতে 6.5 ঘণ্টা প্রশাসনিক ভবন তালাবদ্ধ রাখেন শিক্ষার্থীরা। এ সময় অবরুদ্ধ ছিলেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ উপাচার্য, ভারপ্রাপ্ত রেজিস্ট্রার সহ প্রশাসনিক কর্মকর্তারা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সদ্য ঘোষিত কমিটিকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে হাতাহাতি হয়েছে। কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরের উপস্থিতিতে গতকাল রবিবার দুপুর 12টার দিকে বিশ্ববিদ্যালয়ের ক্যাফেটেরিয়া এলাকায় এ ঘটনা ঘটে। রাজধানীর লালবাগে শহীদনগর লোহার ব্রিজ এলাকায় গণপিটুনিতে নিহত হয়েছেন ইসমাইল হোসেন বাবু ওরফে কিলার বাবু ওরফে টেরা বাবু। গত শনিবার রাত 3টার দিকে গণপিটুনির ঘটনাটি ঘটে। এরপর গতকাল রবিবার সকালে Dhaka মেডিকেল কলেজ হাসপাতালে বাবু মারা যান বলে জানিয়েছে পুলিশ। গাজীপুরের টঙ্গীতে ট্রাক ও মোটরসাইকেলের সংঘর্ষে নাসিমা আক্তার নামের 28 বছর বয়সী এক নারী নিহত হয়েছেন। এ ঘটনায় সাইদ হোসেন নামের পুলিশের এক ASI আহত হন। হতাহতরা সম্পর্কে দেবর ভাবি। গতকাল রবিবার দুপুরে BRT প্রকল্পের উড়াল সড়কের টঙ্গী চেরাকালী এলাকায় এ দুর্ঘটনা ঘটে। সড়ক দুর্ঘটনার আরও খবরে দেখা যাচ্ছে, কুমিল্লার চান্দিনায় প্রাইভেট কারের চাপায় নিহত হয়েছেন মা ও মেয়ে। আহত হয়েছেন প্রাইভেট কারের থাকা 3 যাত্রী। শনিবার সন্ধ্যায় Dhaka চট্টগ্রাম মহাসড়কের চান্দিনা উপজেলার মাধাইয়া ইউনিয়নের কুটুম্বপুর এলাকায় এ দুর্ঘটনা ঘটে। এছাড়া দুর্ঘটনায় 3 স্থানে আরও 3 জন নিহত হয়েছেন। তাদের মধ্যে ঠাকুরগাঁওয়ে BNP নেতা, বরিশালে যাত্রী এবং কিশোরগঞ্জে পরিসংখ্যাবিদ রয়েছেন। কক্সবাজারের চকরিয়া উপজেলার উপকূলীয় চিংড়ি জোনে প্রতিপক্ষের গুলিতে চিংড়ি চাষি শেখাবুদ্দিন নিহত হয়েছেন। শনিবার রাত 12টার দিকে উপজেলার সাহারবিল ইউনিয়নের রামপুর আবাসন প্রকল্প এলাকায় এ ঘটনা ঘটে। গাইবান্ধার গোবিন্দগঞ্জে জামায়াতের নেতা নজরুল ইসলাম নজিরকে গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। রবিবার সকালে উপজেলার নাকাই ইউনিয়নের শীতলগ্রাম থেকে তার লাশ উদ্ধার করে গোবিন্দগঞ্জ থানা পুলিশ। তিনি জামাতে ইসলামীর অঙ্গ সংগঠন শ্রমিক কল্যাণ ফেডারেশনের স্থানীয় ওয়ার্ড সভাপতি।
চট্টগ্রামে জমি নিয়ে বিরোধে প্রতিপক্ষের হামলায় বাবা ও দুই ছেলে গুরুতর আহত হয়েছেন। তারা হলেন নূর মোহাম্মদ এবং তার ছেলে আব্দুল কাদের ও ফজল কাদের। রবিবার সকালে কর্ণফুলী থানার শিকলবাহা ইউনিয়নের দৈয়ার ভান্ডার বাড়িতে এ ঘটনা ঘটে। এ ঘটনায় দুই নারীকে আটক করেছে পুলিশ। বগুড়ার শাহজাহানপুরে ব্যবসায়ী আলামিন হত্যার আসামিদের দ্রুত গ্রেপ্তার ও বিচারের দাবিতে বিক্ষোভ ও মহাসড়ক অবরোধ করেছেন এলাকাবাসী। রবিবার সকালে উপজেলার ওমরদিঘি স্ট্যান্ডে বগুড়া নাটোর মহাসড়ক অবরোধ করেন তারা। এ সময় সড়কের উভয় পাশে বিপুল সংখ্যক যানবাহন আটকা পড়ে যানজটের সৃষ্টি হয়। এলাকাবাসীর অভিযোগ, হত্যাকারীরা গ্রামে প্রকাশ্যে ঘুরে বেড়ালেও পুলিশ তাদের কাউকে গ্রেপ্তার করছে না। এর প্রতিবাদে তারা মহাসড়ক অবরোধ করে কর্মসূচি পালন করছেন। এবার একটি অন্যরকম খবর। টানা 31 বছর শিক্ষকতা করেছেন আব্দুর রাজ্জাক। এই দীর্ঘ সময়ে তার হাত ধরে মাধ্যমিকের গণ্ডি পেরিয়েছেন অসংখ্য শিক্ষার্থী। সে শিক্ষার্থীরা মনে রেখেছেন আব্দুর রাজ্জাককে। তাই অবসরজনিত বিদায় বেলায় প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীদের রাজকীয় আয়োজনে সম্মানিত হলেন তিনি। শনিবার সকাল 9টায় প্রাক্তন শিক্ষার্থীরা মোটরসাইকেলের বহর নিয়ে ছুটে যান প্রধান শিক্ষক আব্দুর রাজ্জাকের বাড়িতে। ফুল দিয়ে সাজানো ছাদ খোলা গাড়িতে করে বাড়ি থেকে তাকে নেওয়া হয় কর্মস্থলে। সেখানে অপেক্ষমান শত শত শিক্ষার্থী প্রিয় শিক্ষককে ফুল দিয়ে বরণ করে নেন। দুপুরে খোলা মাঠের বিশাল মঞ্চ থেকে নেমে তিনি উঠে বসেন ঘোড়ার পিঠে। শিক্ষক শিক্ষার্থীরা তাকে শোভাযাত্রা করে পৌঁছে দেন বাড়িতে। আন্তর্জাতিক খবর, যুক্তরাষ্ট্র ও ভারতের বাণিজ্যিক আলোচনা স্থগিত করা হয়েছে। শুল্ক ইস্যুতে টানাপোড়েনের মধ্যেই আলোচনার জন্য চলতি মাসে মার্কিন প্রতিনিধি দলের নয়াদিল্লি সফরের কথা ছিল। মার্কিন প্রতিনিধিদের সফরের জন্য পরে নতুন তারিখ দেওয়া হতে পারে বলে জানা গেছে। ব্যাংকিং সেক্টরের খবরে দেখা যাচ্ছে, Dhaka ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক শেখ মোহাম্মদ মারুফ পদত্যাগ করেছেন। যোগদানের এক বছরের কম সময়ে তিনি পদ ছাড়লেন। এর আগে তিনি সিটি ব্যাংকের অতিরিক্ত এমডি ছিলেন। বিনোদনের খবরে দেখা যাচ্ছে, একবার গ্রামের বাড়িতে গিয়েছেন অভিনেতা মাসুম আজিজ। অনেক দূরের গ্রাম থেকে এক বৃদ্ধা আসেন তার সঙ্গে দেখা করতে। এসেই বললেন, নাটক সিনেমায় দেখি তুমি ভালো মতো খেতে পাও না, আমি তোমার জন্য একটু মুরগির সালুন রেঁধে এনেছি, তুমি খাও বাবা। বৃদ্ধার দেওয়া ওই খাবারকে জীবনের শ্রেষ্ঠ পুরস্কার হিসেবে ভাবতেন মাসুম আজিজ। এই ছিল আজকের প্রধান প্রধান খবর। আমাদের এই খবর নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেও থাকতে পারেন।